আমার সোনার ময়না পাখি।
ওই যে মোর আব্বা। থাকি মুই আইসোছু। ও আব্বা! আব্বা!
এ বাপ।
আব্বা!
কি রে?
তোমরা কি করেছেন?
এই যে হলদিবাড়ি গ্রামে ঘাস ছিলাছু গরুটার জন্য চারটা।
তোমার কষ্ট করি না নাগে, মুই তো দেখোছু।
বস।
আব্বা!
কি হইছে?
তোমার কাছেটা দাও তো, তোমার কষ্ট করি না নাগে।
কি হইছে রে বস, তোর মতলব তো মুই বুঝির পাছু।
হ্যাঁ।
কি হইছে মোক খুলি ক।
খুলি কইম? আব্বা, এবার খবর শুনাছো, মাঘ মাসে বলে ঠান্ডা খুবই হবে।
তা ঠান্ডা তো হয় কে? তা তো বাজার যে একটা জ্যাকেট কিনি দে মেলে।
আব্বা, এই শীতে কি জ্যাকেট দেওয়া হবে?
আরে পাগলা, জ্যাকেট দিয়ে যদি না হয়, তা সোয়েটার, মাফলার, জুতা সব কিনি দে মেলায়।
আব্বা, মোর বিষয়টা বুঝেছেন না।
তোর বিষয় আর বুঝেছ না মানে? তোর বিষয় কি বিষয়? আরে এতে যদি না হয়, তোর কাকা বিদেশত আছে না?
হ্যাঁ।
ওক ফোন দে মেলে, হয় এলা কম্বল পেঠে দিবে, বিদেশি কম্বল।
আব্বা, মুই বুঝছু। মোর 100 টাকা দাও তো।
তুই ফির 100 টাকা কি করবু রে?
100 টাকা দিয়ে কি করি? আম্মাক ধরি নানির বাড়ি থুয়ে আসি। এই ঠান্ডা মোর আম্মা ছাড়া কিভাবে থাকেন, এটাই মুই দেখি। মাঘ মাসে যাবে গেনু।